আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ঈদ স্পেশাল কিছু তন্তুজ শাড়ি, কিছু সিল্ক শাড়ি, কিছু কাতান শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি আছে। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। সবগুলোই ইউনিক ডিজাইন, আর আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন hundred percent same to same sari পাবেন। খুবই সুন্দর, দেখেন কি দারুণ লাগছে, এক এক একটা এক একটা কি দারুণ, অনেক সুন্দর দেখতে, যেমন সুন্দর। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, আর এগুলোর ওয়েট অনেক কম, তাই আপনারা সহজে ক্যারি করতে পারবেন। আর ঈদটা যেহেতু গরমে পড়ে গেছে, সো এই টাইপের একটা শাড়ি হলে তো আর কথাই নেই, তাই না? আর যেহেতু ঈদের বেশি দিন বাকি নেই, তাই যেইটাই পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন। খুব সুন্দর সুন্দর শাড়ি আছে, খুবই সুন্দর আর ইউনিক। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন আছে, দ্রুত অর্ডার করে ফেলুন। আর প্রাইসটা আমি বলে দিতে পারছি না, কারণ এখানে সবগুলো শাড়ির প্রাইস এক না, এক একটার প্রাইস এক এক রকম। তাই প্লিজ আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রাইসটা জেনে নেবেন। ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলেই কিন্তু আমি আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। সো একটু কষ্ট করে এই ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন প্লিজ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও শেষে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স প্লিজ একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।